লাইলাতুল কদরের গুরুত্ব ও ফজিলত। রমজানের পুরো মাস জুড়ে বিরাজ করে রহমত, বরকত এবং ক্ষমার ঘোষণা। তবে এ মাসে রয়েছে বিশেষ করে এক মহিমান্বিত রজনী লাইলাতুল কদর। আল্লাহ তাআলা এ রাতের ব্যাপারে বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদর রজনী হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। তাই এ রাতের অন্বেষণে যেমন আগ্রহী হওয়া জরুরি, তেমনি এ রাতে ইবাদত বন্দেগী, নফল নামাজ, তিলাওয়াত, জিকির, তাওবা, ইস্তেগফার, দোয়া, দরুদ ইত্যাদির প্রতি আরও যত্নবান হওয়া জরুরি। লাইলাতুল কদর যে রাতে কুরআন নাজিল হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি কদর রজনীতে কুরআন অবতীর্ণ করেছি। আল্লাহ তাআলা আরও বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনজিরিন। আমি এ কিতাব অবতীর্ণ করেছি বরকতপূর্ণ রজনীতে, বস্তুত আমি সতর্ককারী। লাইলাতুল কদর যে রাতে গুনাহ মাফ করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমান ও ইহতিসাব তথা আল্লাহর প্রতি বিশ্বাস এবং সওয়াব প্রাপ্তির প্রত্যাশায় লাইলাতুল কদরে কিয়াম তথা ইবাদত বন্দিগি করবে, তার পূর্বের গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে। সহিহ বুখারী হাদিস নাম্বার 2014। লাইলাতুল কদর থেকে বঞ্চিত হওয়া অনেক বড় মাহরুমি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না হাযা শাহরা কদ হাদারাকুম ওয়া ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহরিন মান হুরিমাহা ফাকাদ হুরিমাল খায়রা কুল্লাহ ওয়ালা ইউহরামু খায়রাহা ইল্লা মাহরুমুন। এই মহিমান্বিত মাস উপস্থিত, তাতে একটি রজনী রয়েছে যা হাজার মাস অপেক্ষা উত্তম। যে ব্যক্তি এর কল্যাণ ও বরকত থেকে বঞ্চিত হল, সে যেন সকল কল্যাণ থেকেই বঞ্চিত হল।
আর কেবল অভাগাই এর কল্যাণ থেকে বঞ্চিত থাকে। সুনানে ইবনে মাজা হাদিস 1644। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে ইবাদত বাড়িয়ে দিতেন। হাদিস শরীফের ভাষ্য অনুযায়ী কদরের রাত সুনির্দিষ্ট নয়, তবে রমজানের শেষ দশকে তা হওয়ার সম্ভাবনাই বেশি। এ হিসেবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইবাদতের মাত্রা ও পরিমাণ বাড়িয়ে দিতেন। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখিরি মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য দিনগুলোর তুলনায় রমজানের শেষ দশকে বেশি ইবাদত করতেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার 1175। তিনি আরও বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল আশরু আহইয়াল লাইলা ওয়া আইকাযা আহলাহু ওয়া জাদ্দা ওয়া শাদ্দাল মি'জারা। রমজানের শেষ দশক শুরু হলে নবীজি পূর্ণ রাত্রি জাগরণ করতেন, পরিবারের সবাইকে জাগিয়ে দিতেন এবং নিজে কোমর বেঁধে ইবাদতে মগ্ন হতেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার 1174। যেভাবে লাভ করতে পারি শবে কদরের ন্যূনতম ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লাল ইশাআ ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল ওয়া মান সাল্লা সুবহা ফি জামাআতিন ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহ। যে ব্যক্তি এশার নামাজ জামাতে আদায় করল, সে যেন অর্ধ রজনী কিয়াম করল। আর যে ব্যক্তি ফজরের নামাজও জামাতে আদায় করল, সে যেন পূর্ণ রাত নামাজ পড়ল। সহিহ মুসলিম হাদিস নাম্বার 656। শবে কদরে কি দোয়া করব? লাইলাতুল কদর যেহেতু বিশেষ রজনী, তাই এ রাতে বিশেষ কিছুই চাওয়াই দরকার। আমি বিশেষভাবে কি চাইব এবং কিভাবে চাইব? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তাও শিখিয়ে দিয়েছেন।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি জানতে পারি আজ লাইলাতুল কদর, তাহলে আমি কি দোয়া করতে পারি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হায় আল্লাহ, আপনি অত্যন্ত ক্ষমাশীল, আপনি ক্ষমা করতেই ভালোবাসেন, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। জামে তিরমিজি হাদিস নাম্বার 3513। হাদিস শরীফে কদর রজনী নির্দিষ্ট করে দেওয়া হয়নি, তবে সংশ্লিষ্ট হাদিসগুলো সামনে রেখে যা বুঝে আসে, লাইলাতুল কদর লাভের জন্য রমজানের শেষ দশক, আরও বিশেষ করে বললেন শেষ দশকের বেজোড় রাতগুলোতে তা হওয়ার সম্ভাবনা বেশি। তাই শেষ দশকে শবে কদরের অন্বেষণে পূর্ণ মনোযোগী এবং প্রস্তুত থাকা চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহাররাউ লাইলাতাল কদরি ফিল আশরিল আওয়াখিরি মিন রমাদান। তোমরা রমজানের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করো। সহিহ বুখারী হাদিস নাম্বার 2020। আরেক বর্ণনায় এসেছে, ইলতামিসুহা ফিল আশরিল আওয়াখিরি ফিল ওয়াত্রি, তোমরা শেষ দশকের বেজোড় রাতগুলোতে কদর অন্বেষণ করো। সহিহ বুখারী হাদিস নাম্বার 2016। যেহেতু হাদিসে লাইলাতুল কদর নির্ধারিত করে বলা হয়নি, তাই নির্দিষ্ট কোনো রাতে নির্দিষ্ট কিছু আনুষ্ঠানিকতার মাঝে তা বেঁধে ফেলা ঠিক নয়। আর লাইলাতুল কদরের জন্য হাদিসে নির্দিষ্ট কোনো আমলের কথাও উল্লেখ নেই। তাই বিদআত ও রুসুমাত থেকে দূরে থেকে ব্যক্তিগতভাবে নফল ইবাদতের মাধ্যমে এ রাত যাপন করাই উত্তম।